আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে উইন্টার স্পেশাল চমৎকার কিছু ফুল হাতার গেঞ্জি সেট দেখাবো। রেগুলার গেঞ্জি, তারপর পিজে সেট, এগুলো ফুল হাতায় থাকবে। হাইনেকের গেঞ্জি সেট, এগুলো সবই ফুল হাতা। পাশাপাশি কিন্তু চমৎকার একটা ক্রপ-টপস পাবেন। দেখেন কতগুলো কালার থাকবে, মাত্র 100 টাকা থেকে শুরু করে আজকে 300 350-র মধ্যে সব ড্রেস দেখাবো। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো শুরুতে আমরা হচ্ছে ক্রপ-টপসগুলো দেখি। এগুলো কিন্তু আপনারা হচ্ছে শাড়ির সাথে ব্লাউজ হিসেবে পরতে পারবেন। এগুলো 36 থেকে 48 বডি, 100 টাকা।
সবার হয়
কালারগুলো দেখাই, এটাও 100 টাকা।
ফুল হাতা।
এগুলো কিন্তু সবগুলো ফুল হাতা, হাফ বডি ফুল হাতার ক্রপ-টপস, ঠিক আছে, 100 টাকা। হাতাগুলো কিন্তু টার্কিশের ভিতরে পাবেন, দেখতে পাচ্ছেন টার্কিশ হাতার মধ্যে। কালারগুলো দেখাই, 100 টাকা, অনেকগুলো কালার আছে। এটাও 100 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনার যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, আর খুচরা নিলে 50 টাকা করে বেশি দিতে হবে, ঠিক আছে।
এটা আরো কালার আছে, দেখাইলাম না।
এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন হোয়াইট কালার, 100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো হাইনেকের, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু কালেকশন। এটা হচ্ছে গেঞ্জিটা, আর এটা হচ্ছে এটা ট্রাউজারটা। প্রাইস থাকবে 250 করে। এটা কিন্তু প্রচুর চাহিদা, এটা ক্রিম কালারটা স্টক আউট হয়ে গেছে, এটার কালারগুলো আরো আসবে। এই যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার, এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে স্কাই কালার। কালার কন্ট্রাস্ট গুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে।
আর এটা সম্পূর্ণ স্টিচ
এটা দেখেন, এগুলো ফুল স্টিচ, প্রাইস থাকবে মাত্র 250।
250।
এটার ভিতর এই একটা কালার থাকবে ক্রিম কালার, এটাও 250 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো আপনাদের কিছু ফুল হাতার গেঞ্জের রেগুলারের ভিতরে, দেখতে পাচ্ছেন এগুলো ফুল স্টিচ, ঠিক আছে। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 280 করে। এগুলো কিন্তু ফুল হাতার গেঞ্জি টুপিস মাত্র 280 টাকায় পাচ্ছেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার দেখাবো, ঠিক আছে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, 280 টাকা। আপনারা যে কোনো 3 পিস নিলেই এই প্রাইসটা এনজয় করতে পারবেন। অনেকগুলো প্রিন্ট আছে দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন, মাত্র পেয়ে যাচ্ছেন 280 টাকা। এগুলো হোলসেল প্রাইস 280, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে যারা চাচ্ছেন তারা কিন্তু Radia Fashion চলে আসতে পারেন। এখানে মোটামুটি 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। ওকে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটার ভিতর এটা একটা কালার, 280 টাকা। এটা খুব সুন্দর একটা টাই ডিজাইন, সেম প্রাইস 280। 280 টাকার প্রচুর কালেকশন। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমরা কিন্তু পিজে সেটও দেখাবো ফুল হাতার মধ্যে, আপুদের খুবই আরামদায়ক কিছু কালেকশন, ঠিক আছে? 280 টাকা। এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হোয়াইটের ভিতর, এটা কিন্তু হ্যালো কিটি ডিজাইন করা। এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার, 280 টাকা। এখন দেখাবো একদম মানে 44 থেকে 52 বডি পর্যন্ত, দেখতে পাচ্ছেন যে কি সাইজ।
লং 42।
এগুলো লং হবে 42, মানে সুন্নতি যেমন যারা পরেন তারা কিন্তু এটা নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 300 টাকা। কালারগুলো দেখাই, এইটা দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা কালার, 300 টাকা। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু, এটা এমবোস করা, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা হচ্ছে সুন্দর একটা টাইগার প্রিন্ট, দেখেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে 300 টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও থাকবে সেম প্রাইস 300 টাকা। এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এগুলো 46 থেকে 52 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবে, ঠিক আছে? আচ্ছা, লাস্ট অন কিছু ফুল হাতার পিসের দেখা ভিউয়ার, দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট। এটা ওপেন বাটন, এটা কিন্তু হচ্ছে শার্ট কলার দিয়ে, ঠিক আছে? প্রাইস থাকবে 350 করে।
350।
কালার আছে এটার ভিতরে আরো কালার আসবে, জাস্ট হচ্ছে এটার অনেক চাহিদা তো স্টক আসে আর শেষ হয়ে যায়। আপনাদের জন্য এই কয়টা প্রিন্ট দেখাচ্ছি, এটার ভিতর হাজার হাজার কিন্তু কোয়ান্টিটি আছে। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সেম টু সেম প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়া দিয়ে দিবে। ওকে, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।